চৈত্রের শুরুতেই গরমের ট্রেলারে হাঁসফাঁস অবস্থা জনজীবনে। ভাবছেন কি হবে আগামী তিন মাস? সমস্ত দুর্ভাবনার মধ্যেই কিছুটা স্বস্তির খবর নিয়ে এলো AGARTALA আবহাওয়া দপ্তর। জানালো চলতি সপ্তাহে কিছুটা নরম হতে পারে আবহাওয়া। আগামী চার এপ্রিল থেকে ছয় এপ্রিল পর্যন্ত রাজ্যের সবকটি জেলার বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা শুনিয়েছেন হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে হাওয়ার দাপট থাকবে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এর সঙ্গে সঙ্গী হিসেবে থাকার কথা বজ্রবিদ্যুৎ। চলতি সপ্তাহের আবহাওয়ার গতিগতি কি ধরনের থাকবে তার একটা আগাম বার্তা শুনিয়েছেন AGARTALA আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর পার্থ রায়। শুনবো কি বলছেন আবহাওয়া অধিকর্তা।
এপ্রিল মাসে যে ফোরকাস্ট আমাদের ইস্যু করা হয়েছে, সেই এপ্রিল মাসে আমাদের দেখানো হয়েছে যে আমাদের যে নর্মাল টেম্পারেচার থাকে সেই নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচার সেটা কিছুটা বেশি থাকবে এবং এর জন্য কি হতে পারে যে এপ্রিল মাসে যে হট অ্যান্ড হিউমিড ডে ফ্রিকোয়েন্সিটা কিছুটা বাড়তে পারে। তো এই গেল হচ্ছে আমাদের এপ্রিল মাসের আবহাওয়া কিরকম, মানে তাপমাত্রা কিভাবে কিরকম থাকবে। এবং তার পাশাপাশি আজকে যেটা আমাদের আইএমডি AGARTALA যে ফোরকাস্ট সামনের ছ সাত দিনের জন্য যে ফোরকাস্ট ইস্যু করেছে, তার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আমাদের চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ এই তিন দিন আমাদের রেনফল অ্যাক্টিভিটি কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। লাইট থেকে মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম এবং লাইটনিং এবং থান্ডারস্টর্মের সাথে কিছুটা ঝোড়ো বাতাস যেটার গতিবেগ থার্টি থেকে ফিফটি কিলোমিটার বেগে হওয়ারও সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়। এবং তারপর সাত আট তারিখ আবার রেনফল অ্যাক্টিভিটি কিছুটা কম হতে পারে, তার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় লাইট রেনের সম্ভাবনা দেওয়া আছে। এবং এর সাথে এর পাশাপাশি যদি আমি রেনফলের দিক থেকে দেখি যে গত মার্চ মাসে যে রেনফল আমাদের রিপোর্ট হয়েছে সেটা হচ্ছে গোটা TRIPURA র উপর এভারেজ রেনফল, সেটা ফাইভ পয়েন্ট ফোর মিলিমিটার। আর যদি আমাদের নর্মাল রেনফল মার্চ মাসে জেনারেলি যেটা TRIPURA র উপর রিপোর্ট হয় সেটা হচ্ছে sixty six point eight millimetre. তো মার্চ মাসে আমাদের অনেকটাই টেম্পারেচার নর্মালের থেকে অনেকটাই কম, এই রেনফল অনেকটাই কম ছিল। আর এপ্রিল মাসেও যেটা আমাদের এখনো পর্যন্ত ফোরকাস্ট সেটা দেখা যাচ্ছে যে রেনফল যেটা এপ্রিল মাসে জেনারেলি TRIPURA র উপর হয় তার থেকে কিছুটা কম হওয়ার সম্ভাবনা আছে।